দশকেরও বেশি সময় ধরে সশস্ত্র সংগ্রাম করেছিলেন, সেই সশস্ত্র সংগ্রামের ইতিহাসকে আমরা ভুলি নাই। আমি এখান থেকে স্পষ্ট বার্তা দিতে চাই যে আমরা আমাদের সাংবিধানিক অধিকার পাওয়ার জন্য এবং বাংলাদেশের সকল আদিবাসীদের অস্তিত্ব রক্ষার জন্য আমরা গণতান্ত্রিক আন্দোলনের পাশাপাশি আমি আমরা অগণতান্ত্রিক আন্দোলনেও আমরা সামিল হতে রাজি আছি। যাই হোক, আপনারা যারা উপস্থিত হয়েছেন এবং আমাকে শুনছেন, আপনাদের সবাইকে আবারও বাংলাদেশ আদিবাসী ছাত্র সংগ্রাম পরিষদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই বাংলাদেশ আদিবাসী ছাত্র সংগ্রাম পরিষদের সংগ্রামী সভাপতি অনন্ত তংচঙ্গাকে তার স্বাগত বক্তব্য এবং সংহতি বক্তব্য প্রদানের জন্য। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই সাম্প্রতিক সময়ে দেখি বাংলাদেশের আদিবাসীদের উপরে নিপীড়ন, নির্যাতন, মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনা আমরা নিত্য নৈমিত্তিক ঘটনার মতো আমরা দেখছি। একের পর এক আমাদের উপরে নিপীড়ন নির্যাতন চলছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে স্বাধীনতার পাঁচ দশক পরেও আমাদের আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি তো দূরের কথা, মানবিক যে মর্যাদা, যে নাগরিক অধিকার, সেই অধিকারটুকু আমাদেরকে দেওয়া হয়নি এই রাষ্ট্রের। অথচ এই রাষ্ট্রের প্রত্যেকটি গৌরবোজ্জ্বল ইতিহাসে এই আদিবাসী মানুষের অবদান অনস্বীকার্য। সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে আমি আহ্বান করছি বাংলাদেশ আদিবাসী যুব ফোরামের সংগ্রামী সদস্য টুম্পা হাজংকে আজকের এই বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদী সাংস্কৃতিক সমাবেশের মূল বক্তব্য উপস্থাপন করার জন্য।
ওই জায়গা আছে না।